এবার সমন্বয়করা আমার কোন কথাকে অস্বীকার করবে? ধরা খেয়ে গেল তিন কোটি টাকার চেক।
এখনো পর্যন্ত টাকার একটা টাকাও এখনো পর্যন্ত কোনো ধরনের হেরফের হয়নি।
সমন্বয়ক শব্দটা অনেকটা অভিশাপের নাম হয়ে দাঁড়ায়।
যে আপনারা যে প্রোগ্রামগুলো করছেন টাকা পাচ্ছেন কোথায়? আমি বলছি, গত কয়েকদিনে শত শত সচিব আমলা এদিক ওদিক হয়েছে, খালি টাকার হরিলুট খেলেছে। এরকম হরিলুট আওয়ামী লীগও খেলে নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি শুধু কারো পকেট বাড়ি করার জন্য না, আমরা আমাদের পূর্ণ সম্মান চাই।
সঙ্গে টাকাটা তো ব্যয় করবা, কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা দেখাও, ওই ব্যাংক স্টেটমেন্ট টাকাগুলো।
সম্মানিত দর্শক শ্রোতা, তিন কোটি টাকা আত্মসাৎ করতে গিয়ে ইতিমধ্যে ধরা খেয়েছেন সকল সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছাত্র জনতা বলতেছেন যে এখন কিসের ওরা সমন্বয়ক? আমরা যখন কোটা আন্দোলন করেছিলাম ঠিক সেই সময় তাদেরকে আমরা সমন্বয়ক হিসেবে বানিয়েছিলাম, কিন্তু কোটা আন্দোলন এখন শেষ হয়ে গিয়েছে, এখন কেন ওনারা সমন্বয়ক হিসেবে বক্তব্য দিচ্ছেন? তারা অবশ্যই কিছু টাকা লুটপাট করার জন্য তারা সমন্বয়ক হিসেবে বক্তব্য দিচ্ছেন। তো আসলেই এটাই সত্যি, তারা সমন্বয়ক হিসেবে বক্তব্য দিচ্ছেন টাকা পয়সা লুট করার জন্য এবং একের পর এক তারা কিন্তু ধরা পড়তেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তাহলে চলুন আমরা একটি বক্তব্য দেখে আসি, যে বক্তব্যটি দেখে আমরা শিওর হতে পারবো যে তারা তিন কোটি টাকা আত্মসাৎ করতে চাইছিলেন। চলুন সেই বক্তব্যটি দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়কদেরকে জিজ্ঞাসা করেছে যে আপনারা যে প্রোগ্রামগুলো করছেন টাকা পাচ্ছেন কোথায়? ওই ছেলেকে মেরে আধা মরা করছে। এই দিকে এই প্রশ্ন কেন করছে? বাংলাদেশের রাজনীতি খারাপ হোক ভালো হোক, রাজনীতিবিদদের হাতেই নিরাপদ, এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। এটা কেন নিরাপদ আমি বলছি, গত কয়েকদিনে শত শত সচিব আমলা এদিক ওদিক হয়েছে, খালি টাকার হরিলুট খেলেছে। এরকম হরিলুট আওয়ামী লীগও খেলে নাই। আমি বলছি আপনাদেরকে, তার প্রমাণ তিন কোটি টাকার চেক ওইখানে পাওয়া যাচ্ছে। এখন আমার কথা হলো, এই তিন কোটি টাকা দিয়ে কে নিয়োগ নিচ্ছে? বিএনপি পন্থী সচিব আমলা যারা ওএসডি হয়েছিল ওদের কাছে তিন কোটি টাকা আছে বলেন? এগুলো বিবেচনার বিষয়। সারা দেশে বড় বড় সভা সমাবেশ করেছে, এক একটা সভা বাস্তবায়ন করতে মিনিমাম পাঁচ লক্ষ টাকা প্রয়োজন, মিনিমাম। অথচ আমরা একজন আহত বন্ধুকে আমরা এখনো বিদেশে পাঠাতে পারি নাই, একজন কেউ না, একজন কেউ না। তাহলে কি হচ্ছে?
একশো কোটি টাকার ফান্ড গঠন করেছে, একশো কোটি টাকার।
আসিফ নজরুল স্যার কি বললেন যে আমি যদি মন্ত্রী হতাম, একটা মন্ত্রণালয় পেতাম, কি যে কাজ করতাম, কাজ করে সব উল্টায় দিতাম, আমি রাত দিন কাজ করতাম, এভাবে বলে বলে মুখে ফেনা তুললো। আজকে তো আপনি মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পেয়ে রাত দিন কাজ করছেন, এটা রাত দিন কাজ।
ছিল প্রায় আমাদের হিসাব মতো এবং তাদের সাথে সকল ডকুমেন্ট দেখে আমরা যে রিপোর্টে যেটা আছে এগারো কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার চারশো বিশ টাকা, এগারো কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার চারশো বিশ টাকা। এর মধ্যে ব্যাংকের মাধ্যমে তারা পেয়েছে প্রায় আটাত্তর লাখ টাকা, আটাত্তর লাখ সাতান্ন হাজার দুইশো ষোলো টাকা। তারা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ বিকাশ, নগদ, রকেট এই সমস্ত সার্ভিসের মাধ্যমে তারা টাকা রিসিভ করেছিল নিরানব্বই লাখ চুয়াল্লিশ হাজার তিনশো উনসত্তর টাকা। ক্যাশ ডোনেশন সবচেয়ে বেশি, তারা ক্যাশ রিসিভ করেছিল নয় লক্ষ নয় কোটি পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা। তারা ক্যাশ পেয়েছিল টিএসসিতে যে বুথগুলি তারা করেছিল সেখানে ক্যাশ পেয়েছে নয় কোটি পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা। আদার রিসিপ্ট ছিল কিছু, আদার রিসিপ্ট হচ্ছে আমরা বলে তারা বলেছে আদার রিসিপ্ট ছয় লাখ সাতষট্টি হাজার একশো দশ টাকা। এই আদার রিসিপ্টের মধ্যে অনেক কিছু আছে। তারা কিছু প্রাইস বন্ড পেয়েছিল অল্প কিছু, তারা কিছু স্বর্ণ পেয়েছিল, তারা স্বর্ণগুলি বিক্রি করে দিয়েছে পঁচানব্বই হাজার টাকায়।
একশো কোটি টাকার ফান্ড দিয়া খাড়া খায়েন। গতকাল গত পরশু দিনে রাতুল মারা গেল। রাতুল মারা গেল কেন বলেন? রাতুল মারা গেল কেন? আপনার রামপুরাতে আমার সামনে আমার একজন ভাই মারা গেছে, হামাগুড়ি দিয়ে শুয়ে শুয়ে তাকে তার লাশটা নিয়ে আসছি। লাশটা রিকশায় তুললাম, রিকশায় তুলে ফেইন্ট হয়ে গেছে সে অলরেডি, মানে মারা, মারা, মারা যাওয়ার মতো হয়ে গেছে। রিকশায় তুলে বলছি আমার কোলে, আমি বলছি যে ভাই ময়ূরো না, ময়ূরো না, দম রাখো, বুঝছেন? তাকে আশ্বস্ত করার জন্য তার গলায় চুমু দিচ্ছি, মাথায় চুমু দিচ্ছি, চোখে চুমু দিচ্ছি যে তুমি একটু একটু ধৈর্য ধরো। যেতে যেতে দশ মিনিট সময় লাগেনি, নাগরিক হাসপাতালে গেলাম, সে ডাক্তার বলছে মারা গেছে। আমার একটা আশ্বাস ছিল যে সে তাকে কোনোভাবে হাসপাতালে ভর্তি করাতে পারলে ডাক্তার কোনো একটা কিছু করতে পারবে, এবং এটাই হয় যে একটা ট্রিটমেন্ট প্রক্রিয়া ঢুকে গেলে সে মারা যায় না। দেখেন রাতুল মারা গেল আটচল্লিশ দিন পরে, তার মানে কি আমি চাচ্ছিলাম কয় মিনিট বলেন? দশ মিনিট চাচ্ছিলাম, অথচ আটচল্লিশ দিন সে জীবনের সাথে লড়াই করছে। আটচল্লিশ দিন পর যে কোনো রুগী মারা যাওয়া একটা অস্বাভাবিক বিষয়। ওই ছেলে নিজে নিজে ওয়াশরুমে গেছে, নিজে নিজে ভাত তুলে খাইছে। এর আগে আর একজন মারা গেল, সেও তার ছবি দেখছি, সে নিজে ভাত খাচ্ছে, নিজে ওয়াশরুমে যাওয়ার ছবি আছে। এইরকম প্রত্যেকটা বাঁচার মতো রুগী রুগীদেরকে চিকিৎসা না দিয়ে করা হয়েছে। তা একটা চিকিৎসা না দিয়ে ফেলে রাখাও একটা হত্যা, তাকে প্রয়োজনীয় ড্রেসিং করা হয়নি। আমাদেরকে বলছেন তাদেরকে সময় দেওয়ার জন্য তারা অনেক দিন ক্ষমতা থাকুক, রাষ্ট্র সংস্কার করুক। কি সংস্কার করবে? কি সংস্কার করবে? নাক মুখ ভরে গেছে খাইতে খাইতে, সংস্কার কি করবে বলেন? কোন আইনটা সংস্কার করবে? আমাদের সংবিধানের কোন ধারা সংস্কার করবে? হিসাব আছে কোনো? পুলিশের কোন আচরণ সংস্কার করবে? আদালতের কোন আচরণ সংস্কার করবে? পারবে? আদালতের একটা ধারা আছে দণ্ডবিধি সেভেন্টি সেভেন, ওইখানে বলা আছে কোনো বিচারক যদি ভুল করে কাউকে ফাঁসি দেয় তাহলে সে এই ফাঁসিটা যদি ভুলও হয় ওই বিচারক সরল বিশ্বাসে করেছে বলে ধরে নেওয়া হবে। এই একটা ধারা বিচারককে বানাইছে, কোথায় বানাইছে? যে বিচারক ভুল করেও যদি কারো দেয় সে এটা সরল বিশ্বাসে করছে, এটাকে বিচারের আওতায় আনা যাবে না। That not means Riya, অপরাধ সংগঠনের ইচ্ছা থেকে উনি এটা করেন না, এরকম ধরে নেওয়া হবে। পারবে সংস্কার করতে? কারো বাপের ক্ষমতা আছে? করুক, ইউনূস স্যারের সংস্কার করুক। সংস্কার কে করতে পারে? যার পেশি শক্তি আছে সে সংস্কার করতে পারে। পেশি শক্তি ছাড়া কেউ সংস্কার করতে পারে না। একটা উদাহরণ দেই কেন এই সরকার সংস্কার করতে পারবে না। কিছু ছেলে পেলে গিয়ে, ইন্টারমিডিয়েটের ছেলে পেলে গিয়ে যায় বলছে যে ইন্টারমিডিয়েটের পরীক্ষা বাতিল করতে হবে, সচিবালয়ের মধ্যে ঢুকছে, বেশি না দেড় দুইশো।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে পারলেন যে দেশের অবস্থা কীরকম। এই দেশ কোনোভাবেই দুর্নীতি ছাড়া এই বাংলাদেশ হবে না। বাংলাদেশের মধ্যে দুর্নীতি চলবেই, তবে বিশেষ করে এই সময় এসে শুধু দুর্নীতিবাজ বেশিরভাগ ধরা পড়তেছে সমন্বয়করা। এই সমন্বয়ক নামটি একটি ঘৃণা জন্ম হয়েছে প্রত্যেকটা মানুষের। কিন্তু এই সমন্বয়করা যেভাবে টাকা লুটপাট করতেছে, যেভাবে দুর্নীতিবাজ করতেছে, এতে মনে হচ্ছে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতেই হবে। কেননা ডক্টর ইউনূস কোনোভাবেই এই সমন্বয়কদের থামিয়ে রাখতে পারতেছে না। কেননা এই সমন্বয়করাই আন্দোলন করে এই ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী বানিয়েছেন। এই জন্য ডক্টর ইউনূস কোনো কিছুই করতে পারতেছে না। ডক্টর ইউনূস সারা বাংলাদেশের মানুষের কাছে জাল হয়ে যাচ্ছেন। এই সমন্বয়করা বন্যাত্রাণের টাকা লুটপাট করেছে এবং ডিসিওসি এরাই নিয়োগ দিয়ে টাকা লুটপাট করতেছে। এরা কিসের সমন্বয়ক? এদের কথায় কি দেশ চলবে? সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্তেছেন সারা বাংলাদেশের মানুষ কিন্তু ডক্টর ইউনূসকে আর চাচ্ছে না। সবাই শুধু চাচ্ছে শেখ হাসিনাকে নিয়ে এসে আবারও ক্ষমতা চেয়ারে বসায় দিতে, কেননা এদের নাটক আর কেউ দেখতে চাচ্ছে না।
এই ডক্টর ইউনূস এবং উপদেষ্টারা এবং সমন্বয়করা এরা সবাই মিলে দেশে যে বারোটা বাজাচ্ছে তা সকলেই দেখতে পারতেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে আপনি সরকার হিসেবে কাকে দেখতে চান? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তবে ইতিমধ্যে আমরা দেখতে পারছি ডক্টর ইউনূসের বিপক্ষে গিয়েছেন ভিপি নূর এবং রুমিন ফারহানা, এরা দুইজনেই ডক্টর ইউনূসের বিপক্ষে গিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলি নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখুন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।